হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা হচ্ছে পলাশতলী। আজকে ব্লগ শুরু করতেছি আমাদের স্কুলের হোস্টেল থেকে। তো সবাই ভিডিওটা এনজয় করেন, মজা করেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন। তো সবাই ভিডিওর পাশে থাকেন। Let's go, চলেন যাওয়া যাক। তো আমরা মোটরসাইকেল বাইক করতেছি, তো এখান থেকে আমরা রওনা দিয়ে দিব এখনই। আমাদের হোস্টেলেও পানি কিন্তু কম ওঠে নাই, তো পলাশতলী বাসুলিয়া এবং বয়রাতলের চেয়ে কম পানি ওঠে নাই আমাদের হোস্টেলেও। তো তবুও আমরা যাচ্ছি আজকে পলাশতলী। তো আমরা রওনা দিতেছি হোস্টেল থেকে। এখন আছি গোলঘর সূর্যত্রণ স্কুলের সামনে। তো এখান থেকে আমরা যাবো সোনামা ব্যবসার আস্তানায়, আস্তানা থেকে আমরা তেল তুলবো, তো তারপরে যাওয়া যাবে। তো প্রায় আইসেই পড়ছি, ভিডিওটা ফাস্ট করে দিছি টাইমের ব্যাপারে। তো এখানে আমরা ব্রেক দিয়ে এখন তেল নেব গাড়িতে। তো তেল নেওয়া শেষে আইসা বললাম, তো আমাদের তেল নেওয়া শেষ। ওই ফুটেজটা দেখাতে পারলাম না, কারণ আমরা নিজে তেল নিলাম, তো দোকানদার ভরে দেয় নাই। তো আমরা এখান থেকে এখন যাবো হলো আন্দি বাজার। তো আন্দি বাজারের কাছাকাছি আমরা। তো আপনারা ভিডিওটা এনজয় করেন। তো সামনেই হচ্ছে অনেক সুন্দর একটি বাগান আছে, বাগান গাছের বাগান। তো সেইখানে ছবি টবি তুলে সেই দেখা যায়। তো আপনারা আসবেন। এটা হলো আন্দির বাগান, আন্দি গেতে যাইতে সম্পরে। তো আপনারা সবাই আসবেন, ছবি টবি তুলবেন। তো অনেক সুন্দর জায়গাটা। তো আরো সুন্দর সুন্দর জায়গা আছে, ভিডিওর সাথেই থাকেন, ফুল ভিডিও দেখেন। এবং যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, লাইক করেন নাই, শেয়ার করেন নাই, ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দেন এবং সাবস্ক্রাইব করেন। তো এটাই হচ্ছে আন্দি বাজার। তো আন্দির থেকে আমরা এখন যাব হলো মোহনন্দপুর, মোহনন্দপুর বাজার তো সামনেই। তো আপনারা সবাই দেখতে থাকেন, সে সেতুরে আমরা যাইতে থাকি। তো এখানে অনেক ভাঙ্গা, সামনেও ভাঙ্গা আছে, আপনারা দেখেন, দেখতে থাকেন। তো দেখেন।
তো সামনে হাতের ডান পাশে হলো প্রাইমারি স্কুল, এই যে এটাই হলো primary school, Andi primary school. তো এখান দিয়ে দেখার মতো অনেক কিছুই আছে, তো আপনারা আসলে বুঝতে পারবেন। তো আমরা যাচ্ছি পলাশতলী। পলাশতলী কিরকম পানি আসছে এবার সেটা দেখার জন্য সেটা আমরা ভিডিও বানাতে যাচ্ছি। তো আপনারা সবাই সাথে থাকেন এবং ভিডিওটা এনজয় করেন। তো এই তো ভাঙ্গা, তো ভিডিওর সাথেই থাকেন, পাশে থাকেন। তো দেখেন আশেপাশে পানির অভাব নাই, কারণ যাব আমাদের এখান দিয়ে তিন দিন যাবত বৃষ্টি হইতেছে, তার জন্য এত পানি, রাস্তাঘাটও পানি বোঝাই। তো দেখেন আর সাইড সুইড কত সুন্দর দেখা যাচ্ছে, গাছপালার নতুন পাতা আসছে, তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমাদের এই যে ক্ষেত খোলা আছে দেখতে পাচ্ছেন, অনেক পানি এইখান দিয়ে তো অনেক পানি। তো পলাশতলী কিরকম পানি হবে একটু আইডিয়া করেন। তো আমরা মহানন্দপুরের কাছাকাছি আইসা পড়ছি। তো সামনে হচ্ছে মহানন্দপুর বাজার। এই তো ভাঙা, অনেক ভাঙা রাস্তাটা, অনেক প্রচুর ভাঙা। তাও আজকে যাবোই পলাশ পলাশতলী, ভিডিওটা আপনারা দেখতে থাকেন, তো এনজয় করেন। তো সামনে দেখা যাচ্ছে বাম পাশে একটা মসজিদ, তো আপনারা এই মসজিদে নামাজ পড়তে পারবেন আসলে পরা। এই যে সামনে বাম পাশে মসজিদ, এই আসলাম, এই মসজিদে নামাজ পড়তে পারবেন। এখানে অনেক দোকানপাট আছে। তো সাইডে দেখেন কত পানি, এখানে একদম বিলের মতোই, কিন্তু এটা বিল না, এগুলা হচ্ছে ক্ষেত। আসলে এই ক্ষেতে যেরকম পানি উঠছে, তো পা পলাশতলীতে তো অনেক পানি আসার কথা। তো এই দেখেন কত পানি, এটা পুকুর, তো এই পাশে ক্ষেত। তো আমরা অনেক কাছাকাছি আইসা পড়েছি। আমাদের সখীপুর থেকে পলাশতলী প্রায় সাত আট কিলোর মতো হবো। তো এইটাই হচ্ছে মহানন্দপুর বাজার। তো মহানন্দপুর বাজার থেকে আমরা যাব বাম দিকে। তো আমাদের রাইডার হিসাবে আছে হলো কাউসার, কাউসার রাইড করতেছে গাড়ি। তো এইখান থেকে যাব আমরা তেলধারা বাজার। তেলধারা বাজার থেকে আর একটু সামনে তেলধারা থেকে বাম দিকে গেলেই আমাদের পলাশতলী আসবে। তো তেলধারা বাজারে যাওয়ার আগ পর্যন্ত আপনারা ভিডিওটা এনজয় করেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন। ধন্যবাদ।
তো এই জায়গাটাও অনেক সুন্দর। এই যে দেখেন বাম পাশে পানি, খেতে পানি উঠে উঠছে, পাহাড়ি এলাকা তো তার জন্য। সামনে একটি গাছ আছে আছে অনেক উঁচু জায়গা, তো সেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন, ভিডিওটা এনজয় করেন। চলেন। তো এখান দিয়ে অনেক কলা ক্ষেত, কলা বাগান এবং লেবু বাগান আছে, লেবু ক্ষেত। তো আমাদের ডান পাশে হচ্ছে একটি স্কুল, তো সময় প্রকার দেখাতে পারলাম না। এই লেচু বাগান, এই যে হচ্ছে লেবু বাগান, বাম পাশে মাদ্রাসা। তো অনেক সুন্দর, এক কথায় বলতে গেলে অনেক সুন্দর জায়গা। তো আপনারা আইসা দেখতে পারেন, অনেক সুন্দর জায়গা এখান দিয়ে। এটা হচ্ছে সখীপুর পলাশতলী যাচ্ছি আমরা আজকে। তো কথা বলতে বলতে আমরা তেলধারা তেলধারা বাজার আইসা বললাম। তো এটাই হচ্ছে তেলধারা বাজার। আমরা এখান থেকে বাম দিকে যাব, সামনে মোড়। তো এখান থেকে আমরা বা দিকে চলে আসলাম। তো এইখান থেকে আমরা ডিরেক্ট যাব পলাশতলী। তো এইখান থেকে আমি ভিডিওটা একটু কেটে দিচ্ছি, তো আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন। তো ভিডিও কেটে দিয়ে চলে আসলাম এখানে। তো দেখেন অনেক সুন্দর জায়গা, আশেপাশে অনেক সুন্দর ভিউ। তো পলাশতলীর দিকে আমরা যাচ্ছি এখন। তো আপনারা সবাই সাথেই থাকেন, পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন।
তো সামনেই হচ্ছে আমাদের পলাশতলী বাজার, বাজার থেকে যাবো আমরা পলাশতলী ব্রিজে। তো দেখতে থাকেন আপনারা সবাই, এটাই হচ্ছে পলাশতলী বাজার। পলাশতলী বাজার থেকে আমরা যাবো পলাশতলী ব্রিজে। দেখেন পলাশতলী রাস্তা কত সুন্দর না। তো এই তো আমরা ব্রিজ পার হলাম, সামনে আমাদের একটা কাকু আছে, তো সে ডরাইতেছে পানিতে যাওয়ার জন্য যে ভাঙায় নাকি। তো আমরা ভয় না পেয়ে এসে পড়লাম। তো আপনারা দেখতে থাকেন ভিডিও। তো সামনে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ছবি টবি তোলার জন্য। দেখেন কাউসার আমাকে দেখাইলো কত সুন্দর জায়গা। তো দুই পাশে অনেক পানি, অনেক। তো আপনারা দেখতে থাকেন এবং ক্ষেত খোলা অনেক পানি আসছে এখনো, তো দেখেন সবাই। সামনেই হচ্ছে পলাশতলী ব্রিজ। এই যে আমাদের ডান পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক দোকানপাট বসে। তো আজকে বসে নাই, শুক্রবার দিন বসে অবশ্য। আমরা আসছি আসছি হলো বুধবার দিন, আজকে হলো বুধবার। তো আপনারা সবাই দেখেন পলাশতলী ব্রিজটা এবং দুই পাশে কত পানি আছে, তো আপনারা দেখতে থাকেন। অনেক পানি আসছে, অনেক প্রচুর পানি, অনেক আকাশটাও কিন্তু অনেকটা সুন্দর। তো দেখেন দুই পাশে অনেক পানি, অনেক এই পানি বয়রাতলও আসছে আমাদের সখীপুর বয়রাতল। তো আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন এবং যারা যারা কমেন্ট শেয়ার করেন নাই এখনই ফটাফট কমেন্ট শেয়ার করে দেন এবং লাইক করে দেন। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই জলদি সাবস্ক্রাইব করে দেন। এরপরে জায়গাটা হবে আমাদের কমেন্ট করেন, যে জায়গাটার নাম বেশি কমেন্টে আসবে সেইখানে আমরা ভিতরে ব্লগ দেবো। কাউসার দেখেন সব আপনার অন্যদিকে মাথা ঘুরাইলো। তো দেখেন অনেক মানুষ আসছে।
ব্রিজটা দেখার জন্য এবং ছবি টবি তোলার জন্য। তো এখানে অনেক লোক বসে আছে, এখান থেকে আমি তো এটাই হচ্ছে পলাশতলী, পলাশতলী ফুল রাস্তা দেখাই দিলাম। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, লাইক করে নাই, শেয়ার করে নাই, জলদি ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দেন। এরপরেও ধামাকা আসতে চলেছে, অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, গুড বাই।